ক্রিপ্টো মার্কেটে সবাই প্রফিট করতে আসে, কিন্তু টিকে থাকে মাত্র ৫% মানুষ। কেন জানেন? কারণ যারা টিকে থাকে তাদের কাছে থাকে একটা প্রপার অ্যালোকেশন প্ল্যান, আর যারা লস করে তাদের থাকে টেলিগ্রাম টিপস আর বন্ধুদের সাজেশন। আপনি যদি একজন নতুন বা মিড লেভেল ইনভেস্টর হন, তবে আজকের ভিডিওটি আপনার জীবন বদলে দিতে পারে। আমি আজ ব্রেকডাউন করব আপনার ক্যাপিটাল অনুযায়ী এমন একটি আইডিয়াল পোর্টফোলিও, যেখানে সেফটি আর গ্রোথ দুটোরই পারফেক্ট ব্যালেন্স আছে। সাথে থাকছে প্রফিট বুকিংয়ের গোপন ফর্মুলা, যা প্রো ইনভেস্টাররা কাউকে বলে না। ভিডিওটি এক সেকেন্ডও মিস করবেন না, কেননা মিস করলেই হয়তো আসল রহস্যটাই বুঝতে পারবেন না। আপনার পোর্টফোলিওতে থাকা প্রতিটি কয়েন কেন রাখা হবে এবং সেগুলোর কাজ কি, তা অবশ্যই ভালোভাবে বুঝে নিতে হবে, যাকে বলে ফান্ডামেন্টাল অ্যানালাইসিস। এটা জানলে আপনি বুঝতে পারবেন আপনার টাকা কোথায় বিনিয়োগ হচ্ছে। আমরা যে সমস্ত ক্রিপ্টোতে ইনভেস্ট করব তার সম্পর্কে আগে জেনে নেব। এরপরে জানব কোন ক্রিপ্টোতে কত পার্সেন্ট অ্যালোকেট করব এবং কখন প্রফিট বুকিং করব এবং কখন অ্যাভারেজ করব। মানে এই ভিডিওতে ক্রিপ্টো ইনভেস্টের A to Z systematically করা হবে, যাতে ভবিষ্যতে বড় অঙ্কের প্রফিট জেনারেট করা যায়। দেখুন, এতটা ডিটেল কোনো ইউটিউব ভিডিওতে কেউ বলে না। আমি সততার সাথে সবকিছু বলে দিচ্ছি। এবার আপনার কাজ হলো ভিডিওটি সম্পূর্ণ দেখা এবং বন্ধুদের কাছে শেয়ার করা, কেননা একা কামালে ঘুরতে যাবেন কার সাথে? তাই এখনই বন্ধুদের কাছে ভিডিওটি শেয়ার করে দিন, তারাও ইনভেস্ট করে কিছুটা কামিয়ে নিক। প্রথমেই নিরাপত্তার ভিত্তিতে ক্রিপ্টো বেছে নেব। তাই প্রথম পছন্দ হলো বিটকয়েন এবং ইথেরিয়াম। বিটকয়েন কি? একে বলা হয় ডিজিটাল গোল্ড। এর সাপ্লাই সীমিত, অর্থাৎ মোটামুটি ২১ মিলিয়নের মতো। এটি পুরো ক্রিপ্টো মার্কেটের রাজা। যখন বড় বড় প্রতিষ্ঠান যেমন ব্ল্যাক রক ক্রিপ্টোতে টাকা ঢুকায়, তারা প্রথমেই বিটকয়েন কেনে। এটি আপনার পোর্টফোলিওকে বড় ধস থেকে বাঁচাবে। এরপরে আমরা বেছে নেব ইথেরিয়াম। এটি কেবল একটি কয়েন নয়, এটি একটি ওয়ার্ল্ড কম্পিউটার। দুনিয়ার বেশিরভাগ স্মার্ট কন্ট্রাক্ট, DeFi এবং NFT Ethereum নেটওয়ার্কের উপরে চলে। ইথেরিয়াম ছাড়া ক্রিপ্টো জগৎ অচল। এবার সেই সমস্ত ক্রিপ্টো বেছে নেব যার গ্রোথ পোটেনশিয়াল বিটকয়েন ও ইথেরিয়ামের থেকে অনেকটা বেশি। এখানে প্রথমেই বেছে নেব সোলানা। এটি ইথেরিয়ামের সবচেয়ে বড় প্রতিদ্বন্দ্বী। এর গতি অত্যন্ত বেশি এবং ট্রানজ্যাকশন ফি প্রায় শূন্য। বর্তমানে নতুন যত মেম কয়েন বা প্রজেক্ট আসছে, তার বেশিরভাগই সোলানা ব্যবহার করছে। এরপরে আমরা বেছে নেব BNB। এটি পৃথিবীর ১ নম্বর এক্সচেঞ্জ বাইন্যান্সের নিজস্ব coin. Binance Smart Chain BSC network ব্যবহার করতে এই কয়েন লাগে। বার্নিং মেকানিজমের কারণে এর সাপ্লাই দিন দিন কমে, যা দাম বাড়াতে সাহায্য করে। আপনিও যদি বাইন্যান্স এক্সচেঞ্জ ব্যবহার করতে চান, তাহলে ডেসক্রিপশনে লিঙ্ক আছে, সেখান থেকে রেজিস্টার করতে পারেন। এরপরে আমরা বেছে নেব অ্যাভালেন্স, AVAX। এটি সাবনেট প্রযুক্তির জন্য পরিচিত। বড় বড় কোম্পানি বা গেম ডেভেলপাররা যখন নিজেদের জন্য আলাদা ব্লকচেন চায়, তারা অ্যাভালেন্স ব্যবহার করে।
এরপরে আমরা বেছে নেব নিয়ার প্রোটোকল, NEAR। এটি শার্ডিং প্রযুক্তি ব্যবহার করে, যা নেটওয়ার্ককে খুব স্কেলেবল করে তোলে। এটি ডেভেলপারদের জন্য খুব সহজ একটি প্ল্যাটফর্ম, তাই ভবিষ্যতে এর ব্যবহার বাড়ার সম্ভাবনা খুব প্রবল। এবার আমরা এমন কয়েন বেছে নেব যার ভবিষ্যৎ খুব ব্রাইট, অর্থাৎ ভবিষ্যতে খুব গ্রো করার সম্ভাবনা রয়েছে। এই ভবিষ্যৎ সম্ভাবনায় প্রথমেই থাকছে চেন লিঙ্ক। এটি একটি অরাকেল নেটওয়ার্ক। বাস্তব জগতের ডেটা, যেমন ধরুন সোনার দাম বা আবহাওয়া, এটা ব্লকচেনের ভিতরে নিয়ে আসার জন্য চেন লিঙ্ক লাগে। চেন লিঙ্ক ছাড়া স্মার্ট কন্ট্রাক্ট বাইরের জগতের সাথে যোগাযোগ করতে পারে না। এটি একটি অত্যন্ত শক্তিশালী ফান্ডামেন্টাল কয়েন। এরপরে আমরা বেছে নেব আরবিট্রাম, ARB and optimism, OP। এগুলো হলো ইথিরিয়ামের Layer 2 সলিউশন। ইথিরিয়ামের গ্যাস ফি অনেক বেশি, তাই এই দুটি নেটওয়ার্ক সেই ফি কমিয়ে ট্রানজ্যাকশন দ্রুত করে। ইথিরিয়াম যত বড় হবে, এই দুটির ব্যবহার তত বাড়বে। এরপর আমরা বেছে নেব কসমস, ATOM। একে বলা হয় ইন্টারনেট অফ ব্লকচেইন। বিভিন্ন ব্লকচেন যখন একে অপরের সাথে কথা বলতে চায় বা ডেটা ট্রান্সফার করতে চায়, তখন কসমস প্রযুক্তি কাজ করে। এবার চলে আসি হায়ার রিস্ক ক্রিপ্টোতে। এখানে রিস্ক যেমন, রেওয়ার্ডও তেমন, অর্থাৎ খুব দ্রুত আপনার টাকা কয়েক গুণ বেড়ে যেতে পারে, আবার টাকা দ্রুত কমেও যেতে পারে। এই সেক্টরে প্রথমেই রয়েছে রেন্ডার, RNDR। এটি AI এর গ্রাফিক্স নিয়ে কাজ করে। সিনেমা বা গেমিংসের জন্য যে বিশাল জিপিইউ পাওয়ার লাগে, রেন্ডার সেটা ব্লকচেনের মাধ্যমে শেয়ার করে। AI ট্রেন্ডে এটি সেরা কয়েনগুলোর একটি। এরপরে আমরা বেছে নেব ইমিউটেবল, IMX। এটি পুরোপুরি ওয়েব 3 গেমিংয়ের উপর ফোকাস করে। ভবিষ্যতে বড় বড় গেম যখন ব্লকচেনে আসবে, তখন IMX হবে তাদের প্রধান প্ল্যাটফর্ম। এরপরে আমরা বেছে নেব SUI and APT। এই দুটি নতুন প্রজন্মের ব্লকচেন, যারা মুভ ল্যাঙ্গুয়েজ ব্যবহার করে। ফেসবুকের প্রাক্তন ইঞ্জিনিয়াররা এগুলো বানিয়েছে। এরা সোলানার চেয়েও বেশি গতি দাবি করছে। নতুন কয়েন হিসাবে এগুলো বুলরানে চমক দিতে পারে। এবার আমরা কোন কয়েনে কত পার্সেন্ট টাকা অ্যালট করব তা দেখে নিই। প্রথমে আমরা কোর হোল্ডিংয়ে আসব। এটা সবচেয়ে গুরুত্বপূর্ণ, যেটা হবে 45%। এটা হবে আপনার বেঁচে থাকার টাকা। মার্কেট ক্র্যাশ হলেও এগুলি টিকে থাকে। এর ভিতরে রয়েছে বিটকয়েন। বিটকয়েনে আমরা অ্যালোকেট করব 30%। ইথিরিয়ামে আমরা অ্যালোকেট করব 15%। এবার চলে আসি গ্রোথ কয়েনে। এখানেই আসল লাভ। এর ভিতরে প্রথমে রয়েছে সোলানা। সোলানাতে আমরা অ্যালোকেট করব 10%। BNB, এখানে অ্যালোকেট করব 5%। অ্যাভালেন্স, এখানে আমরা অ্যালোকেট করব 5%। এরপরে আছে নিয়ার। নিয়ারেও আমরা 5% অ্যালোকেট করব। এবার আমরা চলে আসব ইনফ্রাস্ট্রাকচার এবং ফিউচার টেক ক্রিপ্টোতে। এখানে থাকবে 20% অ্যালোকেট। এই অংশটাই স্মার্ট ইনভেস্টারের সিক্রেট। আর এখানে থাকবে চেন লিঙ্ক, চেন লিঙ্কে থাকবে 7%, আরবিট্রামে থাকবে 5%, অপটিমিজমে থাকবে 4% আর কসমসে থাকবে 4%। মনে রাখবেন, এগুলো ছাড়া ওয়েব থ্রি চলবে না। এই ধরনের কয়েন সাধারণত বুল রানে আপনার টাকা কয়েক গুণ বাড়িয়ে দেবে। এবার চলে আসি হাই রিস্কে। এখানে আমরা অ্যালোকেট করব মাত্র 10%। এই অংশ যদি সম্পূর্ণ লস হয়ে যায়, তাতেও কোনো সমস্যা হবে না। এই মানসিকতা নিয়েই এখানে ইনভেস্ট করতে হবে। এখানে রয়েছে রেন্ডার, এখানে আমরা 4% অ্যালোকেট করব। এরপরে আমরা যাব ইমিউটেবলে, IMX, এখানে আমরা 3% অ্যালোকেট করব। এরপরে আমরা সুই বা APT-তে আমরা ইনভেস্ট করব। এখানে অ্যালোকেট করব আমরা 3%। এখানে শেষ নয়, আরও কিছু ক্রাইটেরিয়া আছে যা অবশ্যই পালন করতে হবে। আপনি যদি এতক্ষণ ভিডিওটি দেখেন, তাহলে আপনি অবশ্যই সফল হবেন, কেননা আপনার ধৈর্য আছে। এবার গোল্ডেন রুলসগুলো জেনে নেব, যেটা সবচেয়ে জরুরি। এগুলো না মানলে পোর্টফোলিও ভালো হলেও লাভ কিন্তু হবে না। এই গোল্ডেন রুলসের ভিতরে ১ নম্বর রুলস হচ্ছে একবারে সব টাকা ঢোকাবেন না। ৩ পার্টে বাইং স্ট্র্যাটেজি ব্যবহার করতে হবে। অর্থাৎ 40% এখন করবেন, 30% ডিপে এবং 30% যদি বিগ ক্র্যাশ হয় তাহলে আপনি ইনভেস্ট করবেন। এবার চলে আসি প্রফিট বুকিং ফর্মুলায়। এটাই আপনার জীবন বদলে দেবে। কয়েন যখন 2x বৃদ্ধি পাবে তখন কি করবেন? তখন ইনিশিয়াল মানি তুলে নিন, অর্থাৎ যে টাকা আপনি লাগিয়েছেন সে টাকা তুলে নিন। 3x যখন বৃদ্ধি পাবে তখন আপনি 20% সেল করে দেবেন। 5x বৃদ্ধি পেলে আপনি 25% সেল করে দেবেন, বাকি সব ফ্রি হোল্ডিং। এটাকে বলে ফ্রি কয়েন স্ট্র্যাটেজি। যে ভুলগুলো এড়িয়ে চলতে হবে সেটা জেনে নেওয়া যাক। সবচেয়ে বড় ভুল হলো friends suggestion, Telegram signal, meme coin FOMO. ক্রিপ্টোতে লোকসানের 80% এখানেই হয়ে থাকে, তাই অবশ্যই এইগুলোকে এড়িয়ে চলবেন। আশা করি আমার এই ক্রিপ্টো ইনভেস্টমেন্ট স্ট্র্যাটেজি আপনার পুঁজিকে সুরক্ষার সাথে সাথে কয়েক গুণ বাড়িয়ে দেবে। ভিডিওটি ভালো লাগলে বা উপকারে এলে একটা লাইক দেবেন এবং Bongo Trader কে সাবস্ক্রাইব করে নেবেন। আপনার উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করি। নমস্কার।